আমরা এতদিন শুনছি জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খেয়ে ফেলবে, এক জাহান্নাম আর এক জাহান্নামকে খায়। এখন দেখি বিএনপি বিএনপিকে খায়। যারা নিজেদের দলের লোকের জন্য নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হবে কিভাবে? বিএনপি নিজেদের নিজেদের আত্মকলহ হলে এই পর্যন্ত খুন হয়েছে 120-এর উপরে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না, খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না, যারা চাঁদাবাজ তাদের মাধ্যমে চাঁদাবাজি বাংলাদেশ থেকে যাবে না, যেতে পারে না। আওয়ামী লীগ কি করেছিল? দুর্নীতি করেছিল। আওয়ামী লীগ কি করেছিল? চাঁদাবাজি করেছিল। আওয়ামী লীগ কি করেছে? ধর্ষণ করেছে। আওয়ামী লীগ কি করেছে? খুন করেছে, জুলুম করেছে, অত্যাচার অবিচার করেছে। মানুষ মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। আমরা আর চাঁদাবাজের শিকার হব না, আমরা অবৈধ খুনে আক্রান্ত হব না, খুনি হব না, আমরা জুলুমবাজের শিকার হব না, অত্যাচারিত হব না। কিন্তু আমরা কি দেখলাম? আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও জুলুম, আবারও খুন। আরে খুন বাইরের তো বাদ দেন, শুধু বিএনপি নিজেদের নিজেদের আত্মকলহ হলে এই পর্যন্ত খুন হয়েছে 120-এর উপরে। আমরা এতদিন শুনছি জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খেয়ে ফেলবে, এক জাহান্নাম আর এক জাহান্নামকে খায়। এখন দেখি বিএনপি বিএনপিকে খায়। যারা নিজেদের দলের লোকের জন্য নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হবে কিভাবে? গাঁজা সেবন করেন না, মদ পান করে ভূত হয়ে যায় না, সেন্সকে ঠিক রাখেন। আমরা এতদিন কি দেখেছি যে দল অন্য দলকে খুন করে, হত্যা করে, অবরোধ করে। আর এখন দেখি বিএনপি বিএনপিকে অবরোধ করে, হত্যা করে, খুন করে। আমরা কি দেখেছি বিএনপির মধ্যে? বিএনপির মধ্যে কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন বাজাবাজি, প্রতিদিন মারামারি। যেই দল নিজের কমিটি গঠন করতে পারে না, সেই দলকে যদি ক্ষমতায় নেন, তার দেশকে সে কিভাবে শান্তিতে রাখবে, কিভাবে ঐক্য রাখবে? আজীব ব্যাপার। যাদের দলকে নিজেরা সংগঠিত করতে পারে না, ঐক্য করতে পারে না, তারা বহুবিধ মানুষের নীতি আদর্শ মানুষকে ঐক্য করবে কিভাবে? এটা সম্ভব কিভাবে? তারেক জিয়া সাহেব বক্তৃতা করেছেন, আমি দুর্নীতির বিরুদ্ধে, যারা আমার দলের মধ্যে দুর্নীতি করবে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব, বিচার করব, বহিষ্কার করব। আমি জবাব দিয়েছিলাম, কয়লার কোন অংশ পরিষ্কার করবেন?
কয়লার কোন অংশ পরিষ্কার করলে পরিষ্কার হবে? হ্যাঁ, যাদের জন্মই দুর্নীতি, যাদের জন্মই চাঁদাবাজি, যাদের জন্মই খুন, গুন্ডামি, মাস্তানি, যাদের সময় পাঁচবার দেশ দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, তাদেরকে আপনি কোন জায়গায় পরিষ্কার করবেন? তাদের কি সংস্কার করবেন? আমরা সাধারণ জনগণ মানুষকে ক্ষমতায় নেই শান্তির জন্য, জুলুমের জন্য নয়, অত্যাচারের জন্য নয়, অবিচারের জন্য নয়। আমি বাংলাদেশের জনগণকে ঐক্য হতে বলবো, সবাই ঐক্য হন, পাগল হয়েন না, বিবেককে ঠিক রাখুন। কিসের উপর ঐক্য হবেন? শুধু একটা কথার উপর ঐক্য হবেন, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, খুনি আছে, ধর্ষক আছে, অবৈধ সম্পত্তির মালিক, যাদের হাতের মধ্যে খুনের রক্ত আছে, যেই দলের মধ্যে দুর্নীতিবাজ আছে, ওই দলকে আমরা আগামীতে ভোট দেব না, ওদের দল করব না, ওদের সাপোর্ট করব না, ওদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ। ঐক্য হন। আমি বিশ্বাস করি ফ্যাসিস্ট শেখ হাসিনার মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ ঐক্য হওয়ার পরে ওর হাজারো ক্যান্টনমেন্ট, পুলিশ, র্যাব তাকে বাঁচাতে পারে নাই। রক্ষা মাত্র মনে এক বছর আগে বক্তৃতা করেছিলাম পল্টনে যে আপনার র্যাব আপনাকে বাঁচাতে পারবে না, মনে আছে কিনা জানি না। আপনার পুলিশ বাহিনী আপনাকে বাঁচাতে পারবে না, আপনার ক্যান্টনমেন্ট আপনাকে বাঁচাতে পারবে না, আপনার ভারত আপনাকে বাঁচাতে পারবে না, আপনার বন্দুক আপনাকে বাঁচাতে পারবে না, রক্ষা করতে পারবে না। আমরা কি দেখেছি? তার ক্যান্টনমেন্ট, তার র্যাব, তার অত্যাচার, অবৈধ খুন তাকে বাঁচাতে পারে নাই, সে পালাতে বাধ্য হয়েছে। আমরা বলবো আসুন আমরা ঐক্যবদ্ধ হই, জনগণ ঐক্যবদ্ধ হই, আপনাদের জন্য ঐক্যবদ্ধ হন, আপনাদের স্বার্থের জন্য ঐক্যবদ্ধ হন, আপনার শান্তির জন্য ঐক্যবদ্ধ হন।
আপনি কেন এবি পার্টি বেছে নিলেন অন্যান্য দল থাকতে?
ধন্যবাদ। আমি এবি পার্টি বেছে নেওয়ার কারণ, এইখানে তরুণ সমাজ, আমি দেখতে পাচ্ছিলাম যে এবি পার্টিতে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই তিনটা স্তম্ভ, তিনটা বিষয় নিয়ে কাজ করে। দ্বিতীয়ত দেখছি যেখানে ঝাঁকে ঝাঁকে তরুণ সমাজ, মেধাবী ব্রিলিয়ান্ট তরুণ সমাজকে দেখে আমি উৎসাহিত হয়েছি। এবং আমি দেখেছি যে বিগত দিনে ফেসিবাদী আওয়ামী লীগ, বিএনপি বলেন বা জামাত বলেন, এরা সবাই ক্ষমতার লোভে বা নিজস্ব একটা ইয়া করার জন্য, মানে নিজস্ব ক্ষমতা দেখানোর জন্য তারা রাজনীতি করে, তাদের পদ পজিশনের জন্য তারা লড়াই করে। কিন্তু আমি দেখলাম যে এবি পার্টিটা সবার জন্য সমান, নেতা নয় নেত্রী নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে দেশটাকে তারা ভালোবাসে, দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং দেশের যত নাগরিক আছে এদের জন্য কল্যাণকর কাজ করার জন্য এবি পার্টি সবসময় আগ্রহী থাকে এবং সবসময় এগিয়ে যায়। যেমন বন্যায় দেখছেন যে ত্রাণ বিতরণ থেকে শুরু করে সব কিছুতেই এবি পার্টি আগে গেছে। এবং এই পার্টিটাকে আমি এই জন্যই এত আনন্দিত বা উৎফুল্লিত হয়েছি যে না, মানুষের জন্য যারা কাজ করে, দেশের জন্য কাজ করে, আমি তাদের সাথে থাকবো। এই
এবি পার্টি করার আগে কোন দল করতেন?
আমি এবি পার্টি করার আগে প্রগতিশীল গণতান্ত্রিক দল পিডিপি ডক্টর ফেরদৌস আহমেদ কুরাইশি স্যারের পার্টি করছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যদি বলি তাকে একজন আইকন বলা হয় এবং বাংলাদেশের 10 জন নেতার নাম নিতে হলে ডক্টর ফেরদৌস আহমেদ কুরাইশি স্যারের নামটা সবাই নেয়, এটা আপনারা সবাই চিনেন।
কুরাইশি স্যারের দল ছেড়ে এবি পার্টিতে কেন?
কুরাইশি স্যারের পিডিপি দলটা একটা সময় নির্বাচন কমিশন ওনাদের নিবন্ধন বন্ধ করে দেয়। তারপর থেকে আমাদের রাজনৈতিক অনেক কর্মকাণ্ড আস্তে আস্তে স্থির হয়ে যায়। যে কারণে আমি যখন দেখলাম যে না, কুরাইশি স্যারের দলটা পিডিপি আস্তে আস্তে কেমন যেন রাজনৈতিক যে কর্মকাণ্ড ওখান থেকে স্থাপিত হয়েছে, তখন থেকে আমি আর ওখান থেকে চলে আসছি।
পিডিপি যদি আবার ব্যাকে আসে, নিবন্ধন ফ্রি পায়, আপনি কি পিডিপিতে ফিরবেন কিনা?
এখন একটা কথা হইলো কি, তালাক দেওয়া বউকে তো আর গ্রহণ করতে কেউ চায় না, তেমনি যেহেতু আমি পিডিপি তালাক দিয়েছি, এখন আর আমি পিডিপিতে যেতে চাই না।
আপনাদের অর্থের উৎস কি?
আমাদের অর্থ উৎস, এটা অনেকজনই প্রশ্ন করে, আমরা নিজেরাই, আমাদের নেতাকর্মী যারা আছে নিজেদের পরিশ্রম করি, নিজেদের ঘাম শ্রম দিয়ে এখানে আমরা পরিশ্রম করি। এমনকি এই যে অর্থের বিষয়টা বলেন, এরা আমরা নিজেরাই নিজেরাই, আমরা কারোর কাছে চাঁদাবাজিও করতে পারি না ভাই, ওই পর্যন্ত আমরা যেতেও চাই না আর যাইও নাই, আর আমরা কারোর কাছে ওইভাবে চাঁদা ধরিও না, নিজেরাই নিজের অর্থায়ন ব্যয় করে আমরা এই প্রোগ্রামগুলো সফল করি।
আপনি প্রতি মাসে কয় টাকা করে দেন এবি পার্টিকে?
আমি তো ছোট একজন নেতা, ঢাকা মহানগরের সহকারী সদস্য সচিব দক্ষিণের, তো আমি মাসিক ওইভাবে চাঁদা ধরি না। কোনো প্রোগ্রাম যদি হয়, যদি মনে করি আমার সাপোর্ট দেওয়ার, লজিস্টিক সাপোর্ট দেওয়ার দরকার, আমি ওইভাবে কিছু অ্যামাউন্ট সাপোর্ট করি। এটা কোনো ভাই নির্ধারিত কোনো অ্যামাউন্ট না।
বাংলাদেশে এতগুলো দল থাকতে আপনি এবি পার্টিকে কেন বেছে নিলেন?